হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে যাচ্ছি আমরা Kasba border ঘুরতে এবং সেখান থেকে কুল্লা পাথর নামে একটি জায়গা দেখতে। তো তার জন্য প্রথমে আমরা চৌমুহনী বাস স্ট্যান্ডে এসে পড়লাম এবং সেখান থেকে কসবার উদ্দেশ্যে অটো নিয়ে নিলাম। মেইনলি কিছুদিন আগে আমি আমার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, যার ফলে সেখান থেকে Kasba এবং কুল্লা পাথর দুটি জায়গা অনেক কাছে হওয়ায় আমি সেখানে ঘুরতে যাই। তো Kasba যাওয়ার পথে আমরা প্রকৃতির কিছু সুন্দর নিদর্শন দেখতে পেলাম। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, অবশেষে আমরা Kasba পৌঁছে গেলাম। আমরা এখন কসবার একটি রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চের জন্য গেলাম। তো সেখানে আমরা সেখানকার বিখ্যাত হান্ডি বিরিয়ানি খেলাম। খাওয়া দাওয়া শেষে আমরা Kasba রেলওয়ে স্টেশনটি ঘুরে দেখলাম। তো এর আগেও আমি এখানে কয়েকবার এসেছি, তার একটি ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। তো তোমরা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটির লিঙ্ক থেকে ভিডিওটি দেখে আসতে পারো। তো এরপর আমরা কুল্লা পাথরের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু Kasba বর্ডারে আমরা এর আগেও এসেছি, কিন্তু কুল্লা পাথর জায়গাটিতে যাওয়া হয়নি। তো কুল্লা পাথরের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো কুল্লা পাথরটি মেন হচ্ছে পাহাড়ের মাঝখান দিয়ে পাহাড় কেটে রাস্তা বানিয়ে সেখানে যাওয়ার রাস্তা করা হয়েছে। তো তোমরা তা ভিডিওতে দেখতে পারছো, এই যে দুই পাশে দেখো পাহাড় কেটে কিভাবে রাস্তা বানানো হয়েছে। তো আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তার সাইড দিয়ে উঁচু উঁচু পাহাড় এবং সেগুলোতে অনেক গাছগাছালি ছিল। তো বন্ধুরা, অবশেষে আমরা কুল্লা পাথর এসে পৌঁছে গেলাম।
তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি যে পাহাড়গুলো এখান থেকে দেখা যায়, মেনলি হচ্ছে যে ইন্ডিয়ার পাহাড়গুলো আছে সেগুলো এখান থেকে আমরা দেখতে পাই। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব পাহাড় এবং এখানে কিছু জঙ্গলি গাছ আছে যেগুলা মানে আমরা সচরাচর চোখে দেখতে পাই না, কিন্তু এখানে আমরা কিছু এমন গাছও দেখতে পাচ্ছি যেগুলা বন জঙ্গলে থাকে। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে কত উঁচু উঁচু পাহাড় রয়েছে। তো এগুলো যেহেতু বাংলাদেশের আন্ডারে, তাই আমরা এখানে যেতে পারছি। কিন্তু কিছুক্ষণ পর আমি তোমাদেরকে একটি জায়গা দেখাবো, যে জায়গাটি মেনলি হচ্ছে ইললিগালি যাওয়ার পথ। আসল কথা, এদিক দিয়ে মানুষকে যাতায়াত করা নিষেধ করে দেওয়া হয়েছে, তবুও কিছু কিছু মানুষ এসে এদিক দিয়ে ঘোরাঘুরি করে। তবুও এখানে আমরা তেমন প্রশাসনের কোনো লোক দেখলাম না, যেহেতু ইললিগালি রাস্তা তাই আমরা সেখান দিয়ে যাইও নি। কিন্তু তোমাদেরকে ভিডিওতে আমি একটু দেখিয়ে দেবো যে এদিক দিয়ে আসলে আসা যাওয়া হয়। তো মেন কথা, আমার প্রশাসনের কাছে এটি আবেদন থাকবে যে এখানে অন্তত কিছু প্রশাসনের লোক থাকা দরকার, কারণ আমরা দেখতে পাই যে কিছু ইললিগাল প্রোডাক্ট এদিক দিয়ে আসা যাওয়া করে, যার ফলে দেশে অনেক অনৈতিক কাজকর্ম হয়। তো মেনলি এখানে আসলে মানুষের চলাচল কম এবং প্রশাসনের লোকও নেই, কিন্তু আমার মতে এখানে কিছু প্রশাসনের লোক থাকা দরকার। তো আমরা যে পথ দিয়ে যাচ্ছি, তোমরা এই যে আমার বাম পাশে দেখতে পাচ্ছ যে বড় বড় পাহাড়, এগুলো মেনলি একটু সামনে গেলে ইন্ডিয়ার আন্ডারেও কিছু আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এদিক দিয়েও কিছু রোড আছে। এখানে মূলত মানুষজন আসে, ঘোরাঘুরি করে, কিন্তু প্রশাসনের লোক থাকলে, তাদের নজরদারি থাকলে আমার মতে এদিক দিয়ে অনৈতিক কাজগুলো বন্ধ থাকবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পুকুরটা দেখা যাচ্ছে, তার ওই পার দিয়ে আসল কথা আমি তোমাদের যে কথাটা কিছুক্ষণ আগে বলেছি যে অনৈতিকভাবে আসা যাওয়া হয়। তো প্রশাসনের কাছে আমার এটাই আবেদন থাকবে যে এখানে অন্তত কিছু কড়া নজরদারি থাকা দরকার। যেহেতু এটি বর্ডারের কাছে, তাই অনেক কাজকর্ম এখানে হয় যা আসল কথা ইললিগালি। তো আমরা সেখানে থাকাকালীন অবস্থায় আকাশটা তেমন পরিষ্কার ছিল না, ধীরে ধীরে অন্ধকার হয়ে যাচ্ছিল। কিন্তু তখনও চারটা পাঁচটা বাজে, তাই অন্ধকার হয়ে যাওয়ার কারণে আমরা বাড়ির দিকে রওনা হই। আসল কথা, সেখানে বন জঙ্গল বেশি হওয়ায় সেখানে বৃষ্টিপাতটাও বেশি হয়, তো তখন বৃষ্টির সময় ছিল। তো আকাশ যেহেতু অন্ধকার করে ফেলে, আমরা বাড়ির দিকে রওনা হই। তো যেতে যেতে তোমরা প্রাকৃতিক কিছু নিদর্শন দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করো এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।